You coach. নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি আমি যুবভারতী ক্রীড়াঙ্গনে প্র্যাকটিস গ্রাউন্ড ওয়ানে এবং জাস্ট সামনেই আমার প্র্যাকটিস গ্রাউন্ড ওয়ান। কিছুক্ষণ আগে শেষ হয়ে গেল ইস্টবেঙ্গলের অনুশীলন এবং ডার্বির আর দুদিন বাকি, মোহনবাগানের বিরুদ্ধে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ আইএসএলে। আর তার আগে কিন্তু এই সুপার কাপ জেতার পর অনুশীলনে নামলো লাল হলুদ ব্রিগেড। ফলে সমর্থকদের মনে একটা চিন্তা থাকবেই যে একটা দীর্ঘ বিরতির পর আবার অনুশীলনে নামছে এবং এই অল্প অনুশীলন কি কোথাও গিয়ে কি আঘাত করবে। কিন্তু অনুশীলনে যেটা দেখা গেল সেটা কিন্তু মূলত সাবধানী বার্তাই নিচ্ছেন হেড কোচ কার্লেস কুয়াদ্রাত। মূলত আজকে তিনি তার মূল দলের যে ফুটবলাররা ছিলেন তাদেরকে কিছুটা বিশ্রাম দিয়ে কিন্তু বাকি ফুটবলারদেরকেই একদম ঘাম ঝরালেন। প্রথমের দিকে আমরা দেখতে পারলাম পুরো অনুশীলন সব ফুটবলাররা মিলে করেছেন এবং তারপর যখন নিজেদের মধ্যে খেলা football খেলছিলেন তখন সেখানে দাঁড়িয়ে ক্লেটন, নাওরেম সহ আটজন ফুটবলার, আটজন মূল দলের ফুটবলারকে কিন্তু সাইডে রেখেছিলেন কুয়াদ্রাত। এছাড়াও আমরা কিন্তু দেখেছি যে অনুশীলনে যখন শুরু হয় তার কিছুক্ষণ পর সল ক্রেসপো এবং নন্দকুমারকে সাইড লাইনে কিছু জগিং করতে এবং তারপর ফিজিওর কাছে গিয়ে তারা কিছুটা স্ট্রেচিং করেন। যা খবর আমাদের কাছে একটু কিছুটা চোট ছিল সুপার কাপের সময়, কিন্তু সেই চোটটা একেবারেই গুরুতর নয়। ডার্বির আগে কিন্তু একেবারেই ফিট তারা দুজনে, জাস্ট সামান্য কিছু চোট ছিল, সেই চোটগুলোকে সারাতেই কিন্তু আজকে কোনো ঝুঁকি নেননি, তাদেরকে মাঠে নামানোর বেশি ঝুঁকি নেননি কুয়াদ্রাত। এছাড়া যেটা সবথেকে বড় বিষয় আজকের এই প্র্যাকটিসে সেটা হলো অনুপস্থিত ছিলেন এই দলের number one goalkeeper Prabhsukhan Singh Gill. যা খবর তিনি কিন্তু তার ঠান্ডা লেগেছে, তার শরীরটা সামান্য একটু খারাপ, সেই কারণে তিনি আজকের অনুশীলনে যোগ দেননি। কিন্তু জানা গিয়েছে যে তিনি কিন্তু পুরো ফিট, খেলার জন্য কিন্তু তিনি ফিট এবং আশা করা যায় আগামীকাল তিনি কিন্তু অনুশীলনে যোগ দেবেন। পুরো অনুশীলনের কথা বললে কিন্তু প্রথম থেকেই একেবারেই ইন্টেন্স অনুশীলন ছিল না, মূলত নিজেদের মধ্যেই একটা মজার ছলে football খেলা হয়েছে, ও তারপরে নিজেদের মধ্যে বল পাসিং, শট এসবই করা হয়েছে এবং বিশেষ করে নজর রাখা গিয়ে নজর রাখা হয়েছে যে খেলোয়াড়দের পাসিং এবিলিটি এবং বল হোল্ডিংয়ের ওপরেই কিন্তু জোর দিয়েছেন কার্লেস কুয়াদ্রাত, সেখানেই ওপর নজর রয়েছে। এবং সৌভিক চক্রবর্তী তিনি লাল কার্ডের জন্য ডার্বি খেলবেন না, সেখানে দাঁড়িয়ে অজয় ছেত্রীকে বাড়তি ভূমিকা হয়তো নিতে হতে পারে। এছাড়া মন্দার রাও দেসাই, নিশু কুমার, মোহাম্মদ রাকিব এই সাইড ব্যাকদের কিন্তু বড় দায়িত্ব নিতে হবে। সেইখানে দাঁড়িয়ে কিন্তু কোচ কার্লেস কুয়াদ্রাত প্রত্যেকের সাথে এক এক করে বুঝিয়ে দিচ্ছিলেন কথাবার্তা। আজকের ক্লোজ ডোর প্র্যাকটিসে কিন্তু এরই ইঙ্গিত মিলল যে কোথাও কোনো একেবারে ঘাম ঝরানো নয়, বরং কিছুটা হালকা চালেই কিন্তু অনুশীলন সারলেন coach Carles Cuadrat.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।